এবার তার চোখ দুটো সোজা আমার চোখে। আমি স্থিরহীন। ছায়াটা ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। মুখ নেই, শুধু একটা অন্ধকার ফাঁকা জায়গা। হঠাৎ যেন গলা থেকে বের হয়ে এলো একটা খসখস কণ্ঠ, তুই আমার বাক্স খুলতেছিস? তুই আট নম্বর। আমি চিৎকার করে উঠলাম। চোখ খুলে দেখি ঘরটা খালি। খালা জেগে উঠেছে দরজার পাশে দাঁড়িয়ে। কি হয়েছে, চিৎকার করলি কেন? আমি তখন কাঁপা কাঁপা গলায় বললাম, ও আমার নাম ধরে বলেছে, বলে দিয়েছে আমি আট নম্বর। সকাল হতে আমি ঠিক করলাম এখান থেকে বের হতেই হবে। আমি বেরিয়ে পড়লাম স্থানীয় বাজারের দিকে। শুনেছি ওই অঞ্চলে এক সময় এক তান্ত্রিক থাকতো, জলিল তান্ত্রিক নাম ছিল। তবে তাকে পাওয়া যাবে না, সে মারা গেছে বহুত বছর আগে। কিন্তু তার শিষ্য আজিজ নামে একজনও আছে ওখানে, পার্শ্ববর্তী জাদুবাড়ি গ্রামে। বাইকে চড়ে রওনা দিলাম আজিজের খোঁজে। আমার মুখে ঘা দেখা দিল, চোখের নিচে কালো ছায়া। দিন দিন শুকিয়ে যেতে থাকলাম, খাওয়া বন্ধ, ঘুম নেই। আজিজ বললেন, ও তোকে গ্রাস করেছে, চতুর্থ রাতেই তার পূর্ণরূপ। তার আগে যদি তুই তার মূল গন্ধম পাতা না পোড়াস, তোর দেহের সরি তোর দেহ হয়ে যাবে ওর। তখন আমি জানলাম সেই কাঠের বাক্সের নিচে আরো কিছু ছিল, আরো গভীর অংশ, যেটা পুঁথির অংশ ছিল না। আমি সেই গাছে পুঁতে এসেছিলাম না জেনেই। আমাদের প্ল্যান ছিল রাত তিনটায় আজিজ, আমি আর রহিম কাকা মিলে যাব ওই গাছের নিচে। এখানে আবার খুলবো জায়গাটা, ওইখানে আবার খুলবো জায়গাটা, আর পুরো পুঁথিটা উদ্ধার করে নষ্ট করবো আগুনে। সেই রাত ঝড় বৃষ্টি শুরু হলো হঠাৎ। আমরা তিনজন লুকিয়ে গিয়ে দাঁড়ালাম ওই গাছটার নিচে। আজিজ বললেন, যদি কোনো আওয়াজ শোনো, কারো ডাক শুনেও পেছনে ফিরবি না, কিছু দেখলেও তাকাবি না, একবার তাকালে ওর চোখে বাধা পড়ে যাবি। মাটি খুঁড়েই মাটি খুঁড়তেই বেরিয়ে এলো সেই বাক্সের নিচের খাঁজ। এক মোচড় খুলে গেল, এক মোচড়েই খুলে গেল। ভেতরে সাদা কাগজ, কালো কালি, রক্তের ছোপ। ঠিক তখনই আশেপাশে হাওর ভারী হয়ে উঠল। গাছের একটা ডাল নড়ে উঠল প্রচন্ড ঝাঁকুনিতে। পেছন থেকে কার যেন কান্নার শব্দ, মা আমি এসেছি, মা, মা আমি এসেছি। আবার পিঠ বরাবর কাঁপুনি উঠে গেল, আমার পিঠ বরাবর কাঁপুনি উঠে গেল। মাথার পেছনে নিঃশ্বাসের শব্দ। আজিজ চিৎকার করলেন, জ্বালাও জ্বালাও এখনই, এই মুহূর্ত। আমি কাঁপতে কাঁপতে সেই কাগজে আগুন ধরিয়ে দিলাম। চারপাশে যেন আকাশ ফেটে একসাথে শত শত ছায়া বেরিয়ে এলো। গাছের ভেতর থেকে শত শত কণ্ঠের চিৎকার, তুই তো আমার, তুই তো আমার, তুই তো আমার। আজিজ তাড়াতাড়ি আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন। সেই মুহূর্তে একটা বিকট আওয়াজে আগুন।
কান ফাটানো চিৎকার, গাছটা যেন কেঁপে উঠে সবকিছু গিলে ফেললো। আমি জ্ঞান হারালাম। চোখ খুলে দেন যখন বসলাম তখন সকাল, যখন দেখলাম তখন সকাল। খালার ঘরে খাটে পাশে রহিম কাকা, আজিজ আর নেই। রাতের ঝড় শেষে সকালে খবর পাওয়া গেল আজিজের দেহ পাওয়া গেছে গাছের নিচে, কিন্তু মুখ নেই, হাত দুটো ছেঁড়া আর চোখ দুটো খুলে আকাশের দিকে তাকানো, জমে থাকা লাল লাল চোখ। আজিজ তান্ত্রিকের মৃত্যুর পর যেন গ্রামে নতুন একটা ছায়া নেমে এলো। তার মুখবিহীন দেহ যখন গাছের নিচে পাওয়া গেল তখন থেকেই পুরো গ্রাম অস্বাভাবিক রকম চুপচাপ হয়ে গেল। কেউ ওর রাস্তা দিয়ে হেঁটে যায় না। বিকেল গড়াতে না গড়াতে সবাই বাড়ির দর সব বাড়ির দরজা জানালা বন্ধ, কেউ কিছু বলে না, কিন্তু বোঝা যায় সবাই কিছু একটা টের পেয়েছে। আমি আর স্বাভাবিক নেই, শরীরটা শুকিয়ে যাচ্ছে। ঘুম হলেই দেখি এক বিশাল বট গাছ, তার নিচে দাঁড়িয়ে আমি, আর আমার সামনে সেই মেয়েটা। তার মুখ নেই, চোখের জায়গায় গর্ত, তবুও আমি জানি সে তাকিয়ে আছে আমার দিকে। একদিন সকালে খালার কাছে বসে চা খাচ্ছিলাম। খালা চুপ করে বসছিল, একদম চুপচাপ। হঠাৎ বলল, তুই এক করবি কি এখন? তোকে আমি ছোটবেলা থেকে দেখছি, কিন্তু তুই তো আর সেই মহাইমিন না। আমি চুপ করে থাকলাম। সত্যিই তো, আমি তো আগের মতো নেই। আমার মুখে শব্দ কম, চোখে ঘুম কম, আমার শরীর আমি নিজেই খুঁজে পাই না। রাত বাড়ার সাথে সাথে আমার শরীরের মধ্যে একটা কাঁপুনি শুরু হতো, মনে হতো বুকের ভেতর কিছু একটা নড়ছে। মাঝে মাঝে আয়নার নিজের মুখ দেখে ভয় পেতাম। চোখের নিচে কালি, ঠোঁট শুকানো, আর সবচেয়ে ভয়ঙ্কর পেছনের ছায়া। এক রাতে হঠাৎ জেগে উঠে দেখি দরজা হাট করে খোলা, ঘরে খালা নেই। বাড়ির পেছন থেকে ফিস ফিস করে ডাকার শব্দ, মুহাইমিন এসো এসো আমায় দেখো। আমি তড়িঘড়ি করে উঠলাম। ঘরের বাতি জ্বলছে, কিন্তু মনে হলো আলোয় কিছুই নেই, কেবল ছায়া। বেরিয়ে এসে দেখি উঠানে দাঁড়িয়ে পিছন থেকে পিছন ফিরে, চুল একদম খোলা, একদম স্থির দাঁড়িয়ে খালা। তিনি ঘাড় ঘুরিয়ে তাকালেন, কিন্তু মুখ সেটা খালার মুখ চললা, মুখটা যেন গলে আছে, চোখ নেই, নাক নেই, শুধু একটা মুখের মতন ছায়া, যেখান থেকে হালকা গলাগুলো বেরোচ্ছে, হালকা গলাগুলো বেরোচ্ছে, একদম পচে গিয়েছে। তুই আমার জন্মদাতা, তুই আমাকে ত্যাগ করতে পারবি না। আমি চিৎকার করে ঘরে ঢুকলাম। দরজা বন্ধ করতে বাইরে থেকে থবাস থবাস করে কেউ দরজা আঘাত করলো। সে রাতে আমি ঠিক করলাম এটা শেষ করতে হবে। মন্ত্র শেষ, আজিজ নেই, বাক্স বান হয়ে গেছে, তবে কিছু একটা রয়ে গেছে। যে আত্মা ছিল সে এখন সম্পূর্ণ নয়, সে আমার মধ্যেই বাসা বেঁধেছে।
আমার মাথায় তখন একটা জিনিস ঘুরছিল, আজিজ একটা কথা, আজিজের একটা কথা। সে গোপনে বলেছিল, সব মন্ত্রের উৎসে একটা কেন্দ্র থাকে, যেমন কোনো চক্র, কোনো চক্রে একটা বিন্দু। তুই যদি তোর শরীর থেকে ওকে সরাতে চাস, তাহলে তোকে যেতে হবে গাছের কেন্দ্র, ওর জন্মস্থানের, ওর মৃত্যুর স্থানে। যে জায়গাটা খুঁজে বের করলাম সেই জায়গাটা খুঁজে বের করলাম বদলপুর স্কুলের মাঠের ঠিক পাশের পতিত জায়গা, যেখানে লোকমুখে শোনা যায় এখানে মেয়েটিকে পুঁতে ফেলা হয়েছিল। অবহিতা অব অবিবাহিতা দর্শিত নষ্টা বলে সমাজ ফেলে দিয়েছিল। সেখানে এখন কেউ যায়নি। আমি সিদ্ধান্ত নিলাম একাই যাব। রাত দুটো, পুরো গ্রাম নিস্তব্ধ, কুকুরের ডাক না, কুকুর ডাকে না, বাতাস চলে না। হাতে একটা ছোট্ট লণ্ঠন, কোমরে একটা পুরনো বটি, নিজের সুরক্ষার জন্য। যদিও জানতাম এই লৌকিক অস্ত্র কোনো কাজে আসবে না। চুপচাপ হাঁটছিলাম মাঠ পেরিয়ে। মাটি এভাবেই নরম লাগছিল যেন কারো শরীরের উপর দিয়ে হাঁটছি, এমনভাবে নরম লাগছিল। মাঠের একদম প্রায় শেষ প্রান্তে একটা ছোট্ট গর্ত দেখা গেল, যেন কেউ সদ্য মাটি তুলে রেখেছে। কুঁচকে বসে পড়লাম। চোখে জল আসছিল, বুকের ভেতরে কাঁপন বাড়ছিল। একটা কণ্ঠ আমার পেছন থেকে বলল, তুই অনেক সাহসী, সবাই তো আমাকে ফেলে গেছিল আর তুই এসেছিস, আজ তোরই প্রয়োজন আমার পূর্ণতায়। পেছনে তাকালাম না। মন্ত্র মুখস্থ ছিল, চোখ বন্ধ করে পড়তে শুরু করলাম। ইয়া রুহুল ইয়া লাইল ইয়া রুহুল লাইল নজর ইশকুল কাশিম, আমি প্রত্যাখ্যান করছি তোমার শয়তানি রূপ। ঠিক তখনই মাটির নিচ থেকে একটা হাত বেরিয়ে এলো, কালো কাদামাখা চুল ভর্তি হাতে, যেটা ধীরে ধীরে আমার বুক চেপে ধরলো। আমি মন্ত্র চালিয়ে যেতে থাকলাম, কাঁদছিলাম, কণ্ঠ ভেঙে যাচ্ছিল। হঠাৎ একটা ছায়া আমার গায়ে চেপে বসলো। মনে হলো নিজের নিজের শরীর ছেড়ে যাচ্ছি। হাত পা অসাড়, চোখের সামনে কেবল ঝাপসা। আর তখন শুনতে পেলাম সেই মেয়েটা, সে আর্তনাদ। আমার ন্যায় ছিল না, মরার পরেও আমাকে কবর দেওয়া হয়নি, শুধু প্রতিশোধ নিয়েছিল। শুধু মন্ত্র নয়, আমি কেবল ন্যায়ের পিশাচ। আরো এক মুহূর্ত, এবার আমি অজ্ঞান। চোখ খুললাম সকালবেলা, মাটিতে পড়ে আছে, আশেপাশে কেউ নেই, সেই গর্তটাও নেই, যেন কেউ সবকিছু মুছে দিয়েছে। কিন্তু একটা কাগজ হাতে গুঁজে দেওয়া, পুরনো ছেঁড়া রক্তমাখা, তাতে লেখা ছিল, তুই একমাত্র ছিলি যে আমার দিকে তাকিয়েছিলি ভয় না পেয়ে, এজন্য তোকে আমি শেষ করলাম না, তোকে রেখে দিলাম।
আমার মতো কেউ হয়ে ওঠার জন্য। ঘরে ফিরলাম নিঃশব্দে। খালা কিছু জিজ্ঞেস করলো না, আমি কিছু বললাম না। সেই দিন থেকে আমি আর আগের মতো থাকি না। এখনো লিখি, রিপোর্ট করি, কিন্তু মানুষকে নয়, অশরীরী আত্মার ইতিহাস নিয়ে। আমার চোখের নিচে এখনো সেই ছায়া রয়ে গেছে। আর একটা জিনিস এখনো মাঝে মাঝে কানে আসে, রাতের শেষ প্রহরে জানালার ফাঁক দিয়ে, তুই আমার জন্মদাতা, তুই তো আমার জন্মদাতা, তুই আমারই ছায়া, তুই আমার জন্মদাতা। গল্পটি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তবে অবশ্যই আমাকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।